আওয়ামী লীগের পুনর্বাসন চেষ্টার প্রতিবাদ কর্মসূচি এবং জাতীয় নাগরিক পার্টির ঐক্যমত্য কমিশনের সংস্কার সুপারিশমালা জমা দেওয়ার বিষয়ে আরও বিস্তারিত জানাবেন সহকর্মী ইসমাইল সিরাজি। সরাসরি যাচ্ছি তার কাছে।
নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের যে মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর একটি স্ট্যাটাস ঘিরে কিন্তু সারা দেশে একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে, যেটি যেই উত্তেজনা কিন্তু রাজনৈতিক পর্যায়ে কিন্তু সে উত্তেজনা চলে গিয়েছে। যেটি হাসনাত আবদুল্লাহ বলছিলেন যে এই গত এগারো মার্চ ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু একটি সংলাপের বিষয়ে বলা হয়, যেখানে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এই তাকে প্রস্তাব দেওয়া হয়, সেটি হাসনাত আবদুল্লাহ প্রত্যাখ্যান করেন। সেই প্রত্যাখ্যান ঘিরে কিন্তু আমরা দেখছি যে সারা দেশ কিন্তু Awami League নিষিদ্ধের দাবিতে যেন Awami League কোনোভাবে bangladesh এর রাজনীতি না করতে পারে সেই ব্যাপারে কিন্তু তারা কঠোর কর্মসূচি ঘোষণা করতে যাবেন, সেই বিষয়ে কিন্তু তারা বলেছেন। এছাড়াও আমি যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি আপনাদের, কিছুক্ষণ আগে কিন্তু এই জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেই সংবাদ সম্মেলনে কিন্তু একটি বিষয় জানানো হয়েছে যে আগামীকাল জাতীয় ঐক্য কমিশন সংস্কারের একটি প্রস্তাবনা রূপরেখা কিন্তু জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে পেশ করা হবে, সেই বিষয়গুলো কিন্তু এই সংবাদ সম্মেলনে জানানো হয়েছে। দর্শক, এই ছিল জাতীয় নাগরিক পার্টির কার্যালয় থেকে সর্বশেষ।
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।